তোমাদেরকে কত সম্মানিত করেছে, আমার আল্লাহ পাকের কত দয়া। এই জমিনের ভিতরে সমগ্র বান্দাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে যতটুকু মহব্বত করেন, কতটুকু মহব্বত। দেখেন আল্লাহ রাসূল বলেন বাইতুল্লাহর সম্মান আল্লাহর দরবারে অনেক বেশি, কিন্তু এই বাইতুল্লাহ যখন কোনো বান্দা তওয়াফ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই বান্দাকে আমার আল্লাহ একদম নিষ্পাপ শিশু বাচ্চার মতো মাসুম বানায় দেয়। বাইতুল্লাহ তওয়াফ করার কারণে আল্লাহ পাক বান্দারে ক্ষমা করে দেন। নবী আবার ডাক দিয়া বলেন, কাবা, তোমার মর্যাদা আল্লাহর দরবারে অনেক। তুমি জানো তোমার কাছে যেই সমস্ত ইমানদার মুমিনরা তাওয়াফ করার জন্য আসে, এই সমস্ত এক একটা মুমিনের দাম আল্লাহর দরবারে তুমি কাবার চাইতেও কোটি গুণে বেশি। ইমানদারের দাম আল্লাহর দরবারে বাইতুল্লাহর চাইতেও বেশি না কম? জোরে বলেন, অনেক বেশি, অনেক বেশি। একটা ইমানদারকে আল্লাহ পাক নিজের কুদরতি হাত দিয়ে বানাইছেন, সুবহানাল্লাহ। এই জন্য মহব্বতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত ভাগে ভাগ করে, প্রেম ভালোবাসাকে একসঙ্গে ভাগ করে, একশত ভাগে ভাগ করে, দয়াকে আল্লাহ পাক একশত ভাগে ভাগ করার পর এক ভাগ মহব্বতকে সারা দুনিয়ার মধ্যে ছড়া দেয়, বাকি থাকলো কয় ভাগ? নিরানব্বই ভাগ। এই বাকি নিরানব্বই ভাগ মহব্বত আমার আল্লাহ শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ পাকের দিলের মধ্যে বান্দার জন্য রেখে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা বর্ণনা করে শোনায়, বনি ইসরাইলের জামানার একজন বান্দার ঘটনা। এ মুসলমান, বনি ইসরাইল বলেন, আগের কালের জামানার উম্মতদের ব্যাপারে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের গুনাহ প্রকাশ করে দিত, গুনাহের কারণে আযাব দিয়া ধ্বংস করে দিত। কিন্তু বনি ইসরাইলের একজন বান্দার ঘটনা রাসূল সাহাবা একরামদেরকে শোনায় বলতেছেন, তোমাদের টেনশন নাই, তোমাদেরকে ঘটনা শোনাই শোনো। একটা বনি ইসরাইলের লোক নিরানব্বইটা খুন করলো। এই বান্দা নিরানব্বইটা খুন করার পর বান্দার কলবের মধ্যে দাগ কাটছে, হায় হায় এতগুলা অন্যায় করলাম, আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া তো আমার দরকার। নিরানব্বইটা খুন করনেওয়ালা বান্দা কি ছোট সন্ত্রাসী না বড় সন্ত্রাসী? আসেননি কেউ এখানে? নিরানব্বইটা খুন করছেন কেউ আসেননি? হ্যাঁ, থাকলেও হাত তুলবে না। অথচ নিরানব্বইটা খুন না করলেও একটা তো করছে। আমাদের দেশের রাজনীতি মানেই হলো খুন আর গুমের রাজনীতি। একজন কেমনে খুন করবে, কে কারে খুন করলো, কেন করলো, কেন করলো, কারে করলো, কি কারণে করলো, কেউ জানে না। যে খুন হইলো সেও জানে না। রাসূল বলেন শেষ জামানায় এই টাইপের লোক যে মরবে যে মারবে উভয় জাহান্নামে। কেন যে মারতেছে সেও জানে না কেন মারতেছে, যে মরতেছে সেও জানে না কেন মরতেছে। নবী করিম ডাক দিয়া কয় একশোটা নিরানব্বইটা খুন করলো, করার পর দিলের ভিতরে আসছে, আল্লাহ এতগুলো অন্যায় করলাম মালিক, আমার তো এখন ক্ষমা চাওয়া দরকার। আল্লাহর বান্দা একজন আবেদের কাছে চলে গেছে, যে ডাক দেয়া কয়, হুজুর নিরানব্বইটা খুন করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কি আমার মাফ করবে নাকি?
একজন আবেদ শুধু ইবাদত করতে জানে, এলেম নাই, যার কারণে নবী বলেন ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর দরবারে আলেমের দাম বেশি না আবেদের দাম বেশি? আলেম আলেম বুঝে শুনে ইবাদত করে, আলেম না বুঝাই ফাল বারে। এক মসজিদে গেছি জুমা পড়াইতে, বিশাল বড় মসজিদ, মাদ্রাসার মসজিদ, দাওরা মাদ্রাসা। এখন জুমার বয়ান করতেছি, আবেদের অবস্থা আমি বর্ণনা করতেছি আপনারা বোঝার জন্য, এলাকার নাম বললাম না। তো জুমার বয়ান করতেছি, একজন আল্লাহর বান্দা ঢুকছেন, ঢুকে পিছন থেকে সামনে আসছেন, হাতে তাসবিহ, বহুত বড় জিকিরওয়ালা। তো তাসবিহ নিয়ে আমি বয়ান করতেছি, সে জিকির করতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খুব স্পিডে। আমি বয়ানের মাঝখানে খালি তার দিকে নজর দিতেছি, কি রে আল্লাহর বান্দা খালি জিকির করে, আরে বাপরে বাপ কত বড় বুজুর্গ না জানি সারাদিন জিকির করে। তো মাশাআল্লাহ জিকির করছে ভালো, সারা বয়ান সে জিকিরই করলো, এটা তো ভালো। কিন্তু যখন খুতবা দিতে গেলাম, দাঁড়াইলাম, তাকায় দেখি আল্লাহর বান্দার তসবিহ তখনও নড়ে, সে তখনও জিকির করতেছে। সুবহানাল্লাহ করবেন না নাউজুবিল্লাহ করবেন? আচ্ছা আপনারাই বলেন, জুমার খুতবা শোনা কি? ফেরেশতারাও খুতবা শোনার জন্য আমলের খাতা বন্ধ করে বসে যায়, এবং খুতবা চলাকালীন সময় কাউকে চুপ এবং এটা বলাও নিষেধ। ওই আল্লাহর বান্দা তখনও জিকির করে। আমি ভাবলাম খুতবা দিতে দাঁড়াইছি যেহেতু দুই তিনবার মনে হয় তার দিকে একটু চোখ গরম করে তাকাইলে সে মনে হয় বন্ধ করবে। আমি তার দিকে এমনি এক ধ্যানে তিন চার সেকেন্ড তাকায় রয়েছি, আর আমি যত তাকাই তার জিকিরের জোশ তত বাড়ে। মনে মনে ভাবলাম না রে তো বিপদ, এরে যত দেখতেছি এ চিন্তা করছে না হুজুর তো মনে করতেছে ভালোই হয়েছে, তারও জিকির বাড়াই। এ আবেদের হাল, আবেদ বুঝে ইবাদত করে না, না বুঝে ফাল মারে। আর আলেম অল্প করলেও যতটুকু করে কামের কামেরটা করে। আবেদের কাছে আসে ডাক দেয়া কয়, হুজুর নিরানব্বইটা খুন করলাম, কি হবে, মাফ হবে নাকি? কয়, কি কয়টা? কয় নিরানব্বইটা। কয় সত্যি? কয় হ্যাঁ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয় কি রে এটা? বলে জি নিরানব্বইটা। কয় মিয়া ভাগেন এখান থেকে, আমার মজলিস নাপাক হয়ে যেতেছে, এত বড় একটা গুনাহগার এত সোজা আল্লাহ ক্ষমা করার জন্য বসে রয়েছে মিয়া, যা রে ধমক টমক দিয়ে পাঠায় দিচ্ছে তাকে। সন্ত্রাসী মানুষ, এমন মেজাজ টেজাজ গরম হয়ে গেছে, কয় কি রে গুনাহ করছি, আল্লাহ যদি ক্ষমাই না করে তাহলে গুনাহ বন্ধ করা দরকার কি, চলুক তো তোরে দিয়েই চলুক। পকেটের মধ্যে ছুরি ছিল, হুজুরের ছুরিটা নিয়ে কয়, হুজুর যেহেতু গুনাহ মাফি হবে না তাহলে আপনারে দিই। দিছে হুজুরের পেটে ছুরি ঢুকায়, যা খালাস। আগে ছিল নিরানব্বইটা, এখন হয়েছে কয়টা? সেঞ্চুরি, একশোটা খুন হয়ে গেল। এখন মাথার মধ্যে টেনশন ঢুকছে, আহ নিরানব্বইটা ছিল ভালো ছিল, এখন একটা বাড়ার কারণে একশো হয়েছে, তাহলে গুনাহ তো আরো বাড়ছে না কমছে? এই যে অনুভূতি আসছে, এটাই হলো একটা মানুষের বড় বড় বিষয়। অনুভূতি যার নাই ওরা তো মানুষ বলা যায় না, ও গরু ছাগলের চেয়ে খারাপ।
এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, সমাজের মধ্যে এমন কিছু বান্দা আছে যারা নিজেরা ইমানদার দাবি করলেও এদের অন্তর থাকলেও এদের অন্তরে বোঝার মতো ক্ষমতা নাই। এদের কলব আছে এরা বোঝে না, এদের চক্ষু আছে এরা দেখে না, এদের কান আছে এরা শুনে না। আসলে দেখে না বিষয়টা এরকম না, আল্লাহর কোরআনের আয়াত দেখে না, আল্লাহর কোরআনের বাণী শোনে না, কিন্তু স্কুল ছুটি দেওয়ার সময় ষাট বছরের বুড়াও কিন্তু চায়ের দোকানে বসে বসে লেডিস গুলোর দিকে তাকায়। হারাম দেখে ঠিকই, হালাল দেখে। আল্লাহ কয় লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে বুঝে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে শুনে না, চক্ষু আছে দেখে না, কান আছে শুনে না, অন্তর আছে বুঝে না। গরুরও অন্তর আছে, কলব আছে, কিন্তু এরাও বোঝে না। একটা গরু ছাগল একটা কুকুরেরও চক্ষু আছে, এরাও ঠিক মতো দেখে না, তার মানে অন্ধ না। এরা রাস্তা দিয়ে হাঁটতে নিবেন, ও সুন্দর করে ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটবে, কই চোখ তো আছে, তাও ক্ষেত পাড়া দিল কেন? এ মুসলমান, একটা গরু ছাগল একটা কুকুর বিড়ালের হালত যেমন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের চক্ষু থাকার পরে দেখে না, বুঝ থাকার পরেও বোঝে না, কান থাকার পরেও শোনে না, এগুলার সবগুলার হালত এগুলা গরু ছাগলের মতো, হায়াওয়ান জানোয়ারের মতো, ঠিক কিনা? গরু যেরকম একটা মানুষ মুসলমান হিসেবে তার উপরে নামাজ আল্লাহ ফরজ করেছেন, সে নামাজ পড়ে না। আল্লাহ বলেন এগুলো হায়ওয়ানের মতো। কিভাবে? একটা মুসলমান নামাজ ফরজ নামাজ পড়ে না, রোজা রাখা ফরজ রোজা রাখে না, কুকুর নামাজ পড়ে না, কুকুর রোজাও রাখে না। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, কুকুর রোজা রাখে না, হায়ওয়ান রোজা রাখে না, তুইও রোজা রাখোস না, তুইও নামাজ পড়স না। যেই কাজটা তুমি মুসলমান হওয়ার পরও তুমি করো না, কুকুরও করে না, তার মানে তোমার মধ্যে কুকুরের মধ্যে হায়ওয়ান জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। এরপর আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বালহুম আদাল, এগুলা কুকুরের চাইতেও খারাপ। একটা মানুষ কুকুরের চেয়ে খারাপ কেমনে হয় বলেন তো? এলাকার ভিতরে চাঁদাবাজি আছে না নাই? কম না বেশি? আগে ছিল যতটুকু ক্ষমতা আল্লাহ ছিল, এখন ক্ষমতা না পায়া শুরু করে দিছে। সেদিন বাইতুল মোকাররমের একজন ব্যবসায়ী কয়, হুজুর ব্যবসার মধ্যে বরকত হইছে। আমি কইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিছে, আরো বেশি দোয়া করেন আল্লাহ বরকত বাড়ায় দিবে। কয় না না, এই বরকত বাড়ন চাই না। আমি কই তাহলে কি সমস্যা? কয়, আগে দিতাম আড়াইশো টাকা চান্দা, এখন দিই সাড়ে তিনশো টাকা। তা চান্দা বাড়ছে না কমছে?
এই যে চান্দাবাজি করে কি মানুষ না কুকুর? কথা কয় না, কে করে? এলাকায় কোনোদিন এরকম হয়েছে যে কুত্তা মনে করেন পনেরো বিশটা এসে বলছে এই আমরা কুত্তা সমিতি আসছি, এরা ইনি সভাপতি, ইনি সেক্রেটারি, ইনি ক্যাশিয়ার, আমাদেরকে মাস শেষে পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার চান্দা দিবা, হাড্ডি খাবো, না তো দোকান বন্ধ। বলে কে? করে কে? চান্দাবাজি করে কে? ভোট চুরি করে কে? দুর্নীতি করে কে? এই কাজটা কুকুর করে না, হাইওয়ান করে না, জানোয়ার করে না, শিয়াল করে না, মুরগিও করে না, চতুষ্পদ জন্তু করে না, করে মানুষ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন যে এই কাজটা কুকুর, বিড়াল, হাইওয়ান, জানোয়ার করে না, ওই কাজটা তুমি করার কারণে তুমি কুকুরের চাইতেও খারাপ। ঠিক কি না? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক কিনা? সবগুলাই মানুষের মতো দেখলেই মানুষ বলা যায়। হ্যাঁ, বান্দা আবেদ থেকে ফেরত আসছে, কারণ বান্দার চিন্তা পাল্টাইছে। এখন একজন আলেমের কাছে যায়, যে ডাক দেয়া বলে, হুজুর একশোটা অন্যায় করলাম, খুন করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ইচ্ছা জাগলো, বলেন তো মাপ পাবো কিনা? আলেম ডাক দিয়া বলে, কয়টা খুন করছে? বলে একশোটা। একশোটা খুন করলা, টেনশনের কোনো কারণ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি গুনাহ যেখানে শেষ করবা, আমার মাওলার দয়া রহমত সেখান থেকে শুরু। কেন টেনশনের কারণ নাই? অমুক এলাকায় যাও, ওখানে যাওয়ার পর কিছু আল্লাহর বান্দাদেরকে দেখবা যারা আল্লাহওয়ালা, এদের সঙ্গে সোহবতের সময় লাগাবা, আল্লাহ পাক তোমাকে তাওবার বরকতে মাফ করে দিবেন, টেনশন নাই। একশোটা খুনের বান্দা সুন্দর করে বাসার থেকে গোসল করে রওনা হয়ে গেল। রওনা হয়ে বেচারা মনে করেন এখান থেকে একশো কিলোমিটার দূরে যাবে। যেতে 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 তিরিশ কিলোমিটার গেল, বাকি আছে কয় কিলো? সত্তর কিলো। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, এই বান্দাটার জানটা কবজ করে নাও, বান্দার হায়াত শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে বান্দার জান কবজ করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা মরার পর বান্দা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এই জিনিস নিয়ে দুই ফেরেশতার মধ্যে দ্বন্দ্ব। একদল ফেরেশতা কয় বান্দা জান্নাতি, আরেক দল কয় জাহান্নামী। কেন জান্নাতি? বলে বান্দা তাওবার নিয়ত করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা না করলো, বান্দা নিয়তের কারণে আল্লাহ পাক তারা মাফ করে দিবেন।
আরেক দল কয় না না বান্দা জাহান্নামী, কারণ এই বান্দা নিরানব্বই একশোটা খুন করলো, একশোটা খুন করনেওয়ালা বান্দা কশিন কালেও জান্নাত পেতে পারে না, জাহান্নামী যাওয়া লাগবে। দুই দলের মধ্যে ঝগড়া লেগে যায়, কে কোন জায়গায় নিবে। তৃতীয় পক্ষে একজন হাজির, এই লোকটা ডাক দিয়ে বলো ভাই এই লোকটাকে কোথায় নিবা? বলে জান্নাতে। আরেক দল কয় জাহান্নামে। না না জান্নাত দরকার নাই, জাহান্নাম দরকার নাই, এই বান্দার জন্য একটা কাজ করবা। কি কাজ? বলে বান্দার বাসার থেকে তাওবা পর্যন্ত যত বড় রাস্তা আছে রাস্তাটা একটু মাপো, যদি রাস্তা তাওবার দিকে বেশি হয় এই বান্দা জান্নাতি, কম হলে বান্দা সোজা জাহান্নামী। আসলেই তো বান্দার রাস্তা ছিল কম, বেশি ছিল না, তার মানে জান্নাতে যাওয়ার কোনো চিন্তাও করা যায় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে এবার বান্দার রাস্তা মাপা শুরু হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যেই বান্দাটা আমি আল্লাহকে ভয় করে তাওবার নিয়তে সামনে আগায়, আমি আল্লাহ পাক ডাক দিয়ে বললাম, জমিন, এই বান্দার জন্য তাওবার রাস্তাটা জান্নাতের দরজা পর্যন্ত আমি আল্লাহর আদেশে জমিন তুমি লম্বা হয়ে যাও। আল্লাহ পাকের আদেশে জমিন লম্বা হয়। ফেরেশতারা রাস্তা মাপতে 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 তাকায় দেখে বান্দার জান্নাত পর্যন্ত তওবার রাস্তাটা আল্লাহ পাক দীর্ঘ লম্বা করে দিয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রাস্তাকে লম্বা করে দিলেন। ফেরেশতারা কয়, দেখো এই বান্দা জান্নাতি, কারণ বান্দার রাস্তা জান্নাত পর্যন্ত দীর্ঘ। এবার আল্লাহ পাক ডাক দেয়া কয়, বান্দার রাস্তা যেদিকে লম্বা বান্দাকে সেদিকে দাও, অর্থাৎ তাওবার নিয়ত করনেওয়ালা বান্দাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করে দিলেন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া?